হ্যালো ফ্রেন্ড, তো এই দেখো আমাদের বাড়ির জঙ্গল থেকে কি তুলে নিয়ে এসেছি। তো আমাদের ওখানে উঠানের একটা জঙ্গলে, মানে জঙ্গল টাইপের হয়েছিল, তো সেখানে এই যে ঘাটকল গাছগুলো হয়েছে। তো ঘাটকল গাছগুলো হয়নি, আমরা লাগিয়েছিলাম। ঘাটকল খেয়ে ঘাটকলের গোড়াগুলো ফেলে দিয়েছিলাম, সেখান থেকে যে বৃষ্টির জল বেরিয়ে গাছ বেরিয়েছে, তো এগুলো কেটে নিয়ে এসেছি। আর এগুলো তোমরা সবাই চেনোই, মানকচুর পাতা। তো এগুলো সব বেছে ঘাটকল দিয়ে আর মানকচুর পাতা দিয়ে সব বাটবো আজকে। তো এখন বাজে 12:30, এখন আমার রান্না হয়নি, মানে রান্না বসাইনি। দেখো সব নিয়ে বসে রয়েছি, এগুলো সব গুছাতে হবে। চাল ভিজিয়ে রেখেছি, এই যে ডাল নিয়ে নিলাম, মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে রান্না করব, আর কচুর কাঠি রান্না করবো, এই যে কচুর কাঠি। তো এখন সব কাটবো। আর এটার মধ্যে দুটো পান্তা ভাত রয়েছে, এটা এখন পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেয়ে নেবো। তো গাইস এগুলো দেখো গুঁড়ো মশলা করছি আমরা, গুঁড়ো মানে কেনা গুঁড়ো খাই না, গোটা গোটা মশলা নিয়ে আসি। এই যে ধনে, তো ধনে আর এই যে জিরে, তো এটাকে হালকা কড়াইতে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে কৌটোয় ভরে রাখবো। তো এটাই তরকারিতে খাই আমরা। কচু পাতাগুলো কেটে নিয়েছি, এই যে ঘাটকল পাতা, আর এখানে আছে মানকচুর পাতা, আর ওর সাথে এমনি দেশি কচু পাতা হয়েছিল সেগুলো তুলে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে কড়াইতে নেড়ে তারপরে শিলে বাটবো।
তো বন্ধুরা, পাতাগুলো ধুয়ে এনে কড়াইতে একটু জল আর কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে এবার ভালো করে বেটে নেবো। এর মধ্যে আমি একটু রসুন আর পেঁয়াজ আর কালো জিরে দিয়ে বেটে নিয়েছি। তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, একটু দেরি হয়ে গেছে তার জন্যে। তো বাটার পরে কড়াইতে একটু তেল দিয়ে বাটাগুলো দিয়ে দিয়েছি।
তো গাইস ঘাটকলটা পুরো রেডি। তো দেখো কোনটুখানি হয়ে গেছে। তো অল্পতেই বেশি স্বাদ লাগে, এক গাদা করলে ভালো লাগে না। তো গাইস বসে পড়েছি ভাত খেতে, আর এই যে ঘাটকল বাটা, তো এটাকে এখন ভালো করে মেখে খাবো। তো কে কে ঘাটকল খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো আজকে আর তরকারি নিয়ে নিয়ে এই দিয়ে ভাত খাওয়া যাবে আমার পুরো।
ঘাটকল বাটা দিয়ে
খাবি তুই ঘাটকল বাটা?
আমার একটুখানি দাও ঘাটকল বাটা, আমার বমি।
তো গাইস তিন রকম পাতা দিয়ে বেটে ভাতটাকে যা টেস্ট লাগছে না খেতে। তো আজকে দুটো বেশি ভাত নিয়েছি, তো এই পাতা বাটা দিয়ে সব ভাত খাবো।
তো গাইস, ঘাটকল বাটাটা ব্যাপক হয়েছে, খুব ঝাল ঝাল হয়েছে খেতে। তো এটা দিয়ে অর্ধেক বাট শেষ। দেখো আমি কতটা করে খাচ্ছি একসাথে। তো দেখো ঘাটকল দিয়ে পুরো থালা ফাঁকা। তো গাইস, খাওয়া দাওয়ার পালা শেষ, এখন এঁটো জায়গাটা মুছে নিচ্ছি। এই যে এইবার যাব বাসন মাজতে। তো দেখো এঁটো বাসন সব বের করে রেখে দিয়েছি।
তো আমি প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার পরে ভাতের হাঁড়িতে যা ভাত হয় গামলাতে ঢেলে নিয়ে এসে বাসন সব খেয়ে দিয়ে উঠেই মেজে নিই, কারণ বিকেলবেলায় না আর ইচ্ছে করে না বাসন মাজতে, তখন প্রচণ্ড মশা হয় আর মশা কামড়ায়, তার জন্যে খাওয়া দাওয়ার পরেই বাসন মেজে নিই। তো ভাত তরকারি সব বেড়ে ঘরে ঢুকিয়ে রেখে এসেছি, ঠান্ডা হবে তারপরে ফ্রিজে রেখে দেবো। তো ওটাই রাত্রিবেলায় খেয়ে নেবো। আমরা একবেলাই রান্না করি, দুপুরবেলায় রান্না করি, দুপুরবেলায় খাই আর রাত্রিরে খাই, আর রাত্রিরে এক্সট্রা রান্না করি না কিছু। তো গাইজ বাসন মাজা কমপ্লিট।
আর এখন একটু বাইরে বেরোলাম, চলো দেখাই তোমাদেরকে কোথা থেকে ঘাটকোল আর কচুর মানকচুর পাতাটা তুলেছি। দেখো আমাদের ওই পাশের পেঁপে গাছটা এইটুকু একটা পেঁপেতে পেকে গেছে, এই যে। তো এটাকে ফেলে দিয়েছি, কষ কষ লাগবে তিতো তিতো, এখনও তো বতি হয়নি, বতি হয়নি তার মধ্যে পেকে গেছে। আর এই গাছটাই দেখো, এই সরু পেঁপে গাছটায় পেঁপে হয়েছে, এই যে একদম ছোট্ট ছোট্ট কটা পেঁপে হয়েছে, 4টে 5টা 6টা হয়েছে। আর আমি হচ্ছে ঘাটকল তুলেছি এইখান থেকে। তো দেখো এই যে এখানে জঙ্গল হয়ে গেছে, এখানে সব বীজ দেওয়া হয়েছে, ঘাসগুলো একটু একটু মরেছে, জঙ্গল হয়ে গেছিলো পুরো উঠোনটা। আর এই কদিন যা বৃষ্টিও হয়েছে এই জন্য ঝাড় দিতে পারছি না, এই ঝিটিঝিটি বৃষ্টিতে উঠোনটা ঝাড় দিতে পারিনি। রোদ্দুর উঠুক শুকাক, তারপরে ভালো করে ঝাড় দেবো। তো এই দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে, সাদা কণ্ঠ ফুল ফুটেছে। আর এইখানে হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, এই যে নীলকণ্ঠ ফুল, তুলসী গাছ সব একসাথে হয়েছে। আর এই যে এই কচু গাছগুলোতে আমি পাতাগুলো তুলেছি, তো দেখো এই যে এখান থেকে তুলেছি, ওই যে মাঝখান থেকে কেটেছি, এগুলোতে কেটেছি। আর এই দেখো ঘাটকলের পাতা, এই যে এখনও কটা আছে। তো এখান থেকে আমি ঘাটকলের পাতাগুলো তুলেছি, এই যে। তো এই দেখো এখান থেকে ঘাটকোলের পাতাগুলো তুলে রান্না করে খেয়ে নিলাম, তোমাদেরকে সেটা দেখালাম। খেতে খেতে খুব টেস্ট হয়েছে। হচ্ছে তোমার ঘাটকোলের পাতা বাটা করেছিলাম, আর ডাল করেছি উচ্ছে দিয়ে মটর ডাল, আর হচ্ছে কচুর গাঠি দিয়ে আলু দিয়ে তরকারি, আর মেয়ের জন্য একটু আলু ভাজা করেছিলাম। ব্যাস, আজকে দুপুরে খাওয়া এই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন যাবো একটু রেস্ট নিতে, ঘুমাবো, তারপর ঘুমের থেকে উঠে আবার কাজ শুরু করে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা সবাইকে।